তাহাজ্জুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোনো ভিত্তি আছে কি ছেলেদের টাকানোর উপরে প্যান্ট পরার বিধান কি সব সময়ের জন্য নাকি শুধু নামাজের সময়ের জন্য রাতের বেলা আয়না দেখা অনেক অমঙ্গল অনেক অমঙ্গলজনক মনে করে কিছু বলুন মৃত ব্যক্তির ব্যবহার করা ফোন দিয়ে যদি স্ত্রী কোরআন শরীফ পড়েন রেকর্ড করা কোরআন শুনেন এবং ইসলামিক ভিডিও দেখেন এতে কি তার মৃত স্বামীর স্বভাবে তদ্রূপ যদি গান বা অন্যান্য ভিডিও দেখা হয় এতে কি মৃতের গুণা হবে আমাদের দেশে সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি শরীর সম্মত দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি ফজর সালাত পড়ার চেষ্টা করি কিন্তু ফজর সালাতের সময় জাগ্রত হতে পারি না কিভাবে ফজর সালাতের সময় উঠতে পারবো এ বিষয়ে আপনার পরামর্শ চাই দিন দিন ছোট শিশুরাও মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে তাদেরকে এতে রক্ষা এ থেকে রক্ষা করার উপায় কি প্রতিবন্ধী শিশুরা কি বাবা মায়ের পাপের ফসল এরপরে চলুন আমরা প্রবেশ করি প্রশ্নের আলোকিত ভুবনে মোহাম্মদ মোজাম্মেল হোসেন আপনি জানতে চেয়েছেন প্রতিবন্ধী শিশুরা কি বাবা মায়ের পাপের ফসল প্রতিবন্ধী শিশুরা কখনোই বাবা বা মায়ের কিংবা বাবা মা উভয়ের কোনো পাপের ফসল হতে পারেন না আল্লাহ আলমিন এর অমোঘ বিধান হল একজনের পাপের আর আরোজনকে করতে হয় না একজনের পাপের বোঝা আল্লাহরব্বুল আলমী আরোজনের উপরে চাপান না বাবা মা যদি পাপ করে থাকেন তো তাদের পাপ তাদেরকে পাবে তাদের পাপের কারণে সন্তান প্রতিবন্ধী হবে এমন কোনো কথা ইসলামী শরীয়ত এলাও করেন এটা সম্পূর্ণ ভুল এবং কুসংস্কারাচ্ছন্ন একটি বিশ্বাস এই বিশ্বাস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে যদি কারোর মধ্যে বিশ্বাস থাকে বরং প্রতিবন্ধী শিশু এই শিশু আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে মা বাবার জন্য অনেক বড় পরীক্ষার বিষয় তারা যদি এটিকে সবরের সাথে ধৈর্যের সাথে প্রতিপালন করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহবেদিন আল্লাহর কাছে তারা মহা পুরস্কার পাবেন এ বিষয়ে আমরা মোসাদ আহমদের একটি হাদিস পাই তিরমিজির একটি হাদিস পাই নিস্লা সাল্লাম বলেছেন যে একজন ইমানদারের নিজের প্রতি আল্লাহ তালা তাকে পরীক্ষা ফেলেন তার মধ্যে বিপদ দেন তার শরীরের মধ্যে হঠাৎ রূপবালাই দিয়ে আবার কখনো তার সন্তানকে দিয়ে তাকে আল্লাহতালা পরীক্ষা করেন আবার কখনও সম্পদের মধ্যে কোনো প্রকার ক্ষয়ক্ষতি দিয়ে আল্লাহ তালা পরীক্ষা করেন হাদিস থেকে বোঝা যায় যে সন্তানের মধ্যে কোনো প্রকার ক্ষয়ক্ষতি হওয়া সন্তানের সন্তান বিকলাঙ্গ হওয়া কিংবা প্রতিবন্ধী হওয়া এগুলো সবগুলো আল্লাহ পক্ষ থেকে পরীক্ষা আর এই পরীক্ষা যদি কেউ সবর করতে পারেন এবং আল্লাহতালার এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করেন আল্লাহ সিদ্ধান্তকে মেনে নেন এবং এই কষ্টকে সহ্য করেন আল্লাহ তালার ফ্যসালার প্রতি সন্তুষ্টির কারণে তাহলে আল্লাহ রব্বুল আলমিনের সাথে এই ব্যক্তি সাক্ষাৎ করবে কি আমাদের ময়দার অবস্থা যে তার কোনো গুণা থাকবে হাদিসটি তিনি মধ্যে বর্ণিত হয়েছে অন্য আর্টি হাদিসে আসলাম বলেছেন ইন্না আইজামাল জেজাইমা বলা নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলমের পক্ষ থেকে পরীক্ষা যত বড়ো হবে তার জন্য পুরস্কারও তত বড় হবে অতএব কোনো বাবা মা যদি প্রতিবন্ধী সন্তান জন্ম দেন তাহলে তাদের জন্য এটি অনেক বড়ো পরীক্ষা তাদের প্রতিদান আল্লাহর পক্ষ থেকে অনেক বড়ো হবে ইনশাআল্লাহ আল্লাহ যদি তারা সবর করতে পারেন মুস্তাদ আহমদের বর্ণায় এসে যে বিশাদ আলাহি সাল্লাম বলেছেন কোনো ব্যক্তি যখন অসুস্থ হয় রুগ্ন হয় বা তার শারীরিক শরীরে কোনো ত্রুটি থাকে কোনো প্রকার প্রতিবন্ধকতা থাকে তখন আল্লাহরবুল্লাহ আলম ইনফেরেসাদেরকে বলেন যে আমার বান্দা যতটুকু আমল করতে পারে এই তার প্রতিবন্ধকতা নিয়ে সেটুকু তোমরা লিপিবদ্ধ করো তার জন্য এরপরে তাকে যদি আমি সুস্থতা দিয়ে দেই তাহলে তো যেটুকু তার অসুস্থতা ছিল প্রতিবন্ধকতা ছিল সেগুলো থেকে এটি কাফারা হয়ে গেল এই কষ্ট সহ্য করার কারণে তার কোনো গুনা ভুল ত্রুটি বিচ্ছুতি ইত্যাদি থাকলে সেগুলো আল্লাহ কাফারা দিয়ে দিবেন আর যদি সেই ব্যক্তি অবস্থায় মৃত্যুবরণ করে তবু আল্লাহ তালা তার প্রতি অনুগ্রহ করবেন রহমত করবেন এবং তাকে মাফরাত নসিব করবেন অতএব বিকলাঙ্গ হওয়া এটা কোনো দোষের বিষয় নয় আর সন্তান বিকলাঙ্গ হলে সেটা বা আমার পাপের ফসল এই কথাটি সুলভ কথা এর সাথে ং হ্যাদিসের কোনো সম্পর্ক নেই এরপরে এনামুল হাসান আপনি জানতে চেয়েছেন দিন দিন ছোটো শিশুরাও মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে তাদেরকে রক্ষা এ থেকে রক্ষা করার উপায় কী ছোট ছোট শিশুরা মোবাইলে আসক্ত হয়ে যাওয়ার বিষয়টি আসলে আমাদের সমাজে আজকাল নতুন নয় অনেক আগে থেকে কিন্তু দিন যত যাচ্ছে ততই আসক্তির পরিমাণ বেড়ে চলেছে একেবারে দেড় দুই বছরের শিশু পর্যন্ত মুখে কোনো খাবার নিতে চায় না মোবাইল তার হাতে না দিলে বা মোবাইলে কোনো ভিডিও গেমস কার্টুন ইত্যাদি চালু করে না দিলে এটি যে তাদের চোখের জন্য তাদের মস্তিষ্কের জন্য এবং সার্বিকভাবে তাদের শরীরের জন্য এবং তাদের সুস্থ বিকাশের জন্য ক্ষতিকর সে বিষয়টি বোধ আমরা সবাই কম বেশ অবগত আছি প্রশ্ন হলো যে এ থেকে রক্ষার উপায়টা কি এ থেকে রক্ষার সবচেয়ে বড় উপায় হলো আপনার সন্তানকে মোবাইল কিংবা ট্যাব নয় সময় দিন আবারও বলছি আপনার সন্তানকে মোবাইল কিংবা ট্যাব নয় তাকে সময় দিন বাবা মা যদি সন্তানদের খুব বেশি সময় দেয় ভালো করে তাদের সাথে কথাবার্তা বলে তাদের সাথে বিনোদন করে তাদের আনন্দে আনন্দে আনন্দের সাথে তাদের সঙ্গে ভাগাভাগি করেন এবং তাদের সাথে শিশু সুলভ খেলাধুলা মেতে ওঠেন এক কথায় তাদেরকে সময় দেন ভালো করে এবং সন্তানদের প্রতি বাবা মা যদি মনোযোগী হন তাহলে ইনশা আল্লাহ এই সমস্ত মোবাইল ট্যাব এগুলো দেওয়ার প্রয়োজন হবে না বাবা মা নিজেরা যখন নিজেদেরকে টেলিভিশনে বিভিন্ন আপনার সিরিজ প্রোগ্রামে বিভিন্ন আপনার অ্যাপসের আসক্তিতে ফেসবুক ইত্যাদি সোশ্যাল মিডিয়া ইত্যাদি আসক্তিতে যখন ডুবিয়ে রেখেছেন তখন সন্তানকেও মোবাইল বা ট্যাব দেওয়া ছাড়া আর কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা থাকছে না জন্য সবচেয়ে বড়ো এবং প্রধান কাজ হল সন্তানকে বাবা মা একান্তের সময় দেওয়া বাবা যখন বাসা আসবেন অন্য সমস্ত ব্যস্ততা ঝেড়ে ফেলে দিয়ে সন্তানদেরকে সময় দিবেন তাদের সাথে কথা বলবেন তাদের সুবিধা সুবিধা অসুবিধা শুনবেন এবং একজন শিশু হয়ে তার সাথে তার খেলায় যোগদান করবেন এভাবে যদি সময় দেওয়া যায় ইনশাআল্লাহ আল্লাহদুল্লাহ এই রিক্সন থেকে তারা দূরে থাকবেন এই বিষয়টি পরীক্ষিত আমি ব্যক্তিগতভাবে এটি প্র্যাকটিস করে দেখেছি যে শিশুকে যখন সময় দেওয়া হয় তখন শিশু অন্য যে কোনো কিছু চাইতে বাবা মার সাথে খেলে আনন্দ করে সে অনেক বেশি এনজয় করে থাকে আবদুল্লাহ জানতে চেয়েছেন ফজর সালাদ পড়ার চেষ্টা করি কিন্তু ফজর সালাতের সময় জাগ্রত হতে পারি না কিভাবে ফজর সালাতের সময় উঠতে পারবো এ বিষয়ে আপনার পরামর্শ চাই ভাই আবদুল্লাহ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমাদের অনেক ভাই বোন আছেন যারা ফজর সালাদ পড়ার জন্য অত্যন্ত চেষ্টা করেন এবং তাদের পূর্ণ আন্তরিকতা আছে কিন্তু হয়ে ওঠে না এবং গোটা মাসে দু চার পাঁচ সাত দিনের বেশি তারা ফজরত মসজিদে জামাতের সাথে পড়তে পারেন না কিংবা মতো পড়তেই পারেন না কিভাবে আমরা ফজর পড়তে পারি এর জন্য আমরা সর্বপ্রথম যে বিষয় বলবো তা হলো সুন্না লাইফস্টাইল ফলো করতে হবে সুন্না লাইফস্টাইল ফলো করলে ইনশাল্লাহ ইসলামের সমস্ত নির্দেশগুলো মানা আল্লাহর সমস্ত নির্দেশগুলো মানা আমাদের জন্য সহজ হবে ইনশাল্লাহ বিদিনুল্লাহ সোনা লাইফস্টাইল বলতে আমি এই জায়গাতে যেটি বোঝাতে চাচ্ছি তা হল আপনি রাতে খুব তাড়াতাড়ি শুয়ে পড়বেন এবং খাবার এটি এশার আগে গ্রহণ করবেন নবী আলিসাল্লাম এশার আগে খাবার গ্রহণ করতেন অতএব এসার আগে খাবার গ্রহণ করার পর এশার সালাতের পর যখন আপনি শুয়ে যাবেন খুব দ্রুত তাহলে ইনশাল্লাহ ভরে ওঠা আপনার জন্য সহজ হবে আমাদের অনেক ভাইরা অভিযোগ করেন যে তারা এসার পর তাড়াতাড়ি সবার পরেও ঘুম আসে না এ বসবাস করতে করতে বারোটা একটা বেজে যায় এটার একটা কারণ হলো যে আমরা যখন মোবাইলের টিপাটিপিতে ব্যস্ত থাকি বিশেষ করে ফেসবুকেতে ব্যস্ত থাকি সেখানে সিরিয়াস কোনো ইস্যু থাকে বা কোনো নাটকের সিরিয়াস কোনো দৃশ্য আমরা দেখি কিংবা কোনো আপনার সিরিয়াস রাজনৈতিক টক শো আমরা দেখি যেটাতে আমাদের চিন্তাগুলো জাগ্রত হয় আমাদের চিন্তা আমরা খুব চিন্তিত হয়ে পড়ি বা খুব ভাবনার জগতে হাবুডুবু খাই আমরা এক কথায় আমাদের যে ঘুমের যে একটা পরিবেশ থাকে নিজের ভেতরে সেটা থাকে না বরং আমরা সম্পূর্ণ আপনার সচেতন থাকি এই অবস্থা থেকে ঘুমের মোডে যেতে আমাদের যথেষ্ট সময় লাগে তো এই জন্য এসার পরে কোনো প্রকার টেলিভিশনে কোনো সোশ্যাল মিডিয়াতে ফেসবুক ইত্যাদিতে মোবাইল টিপিতে সময় দেওয়া যাবে না আপনি যদি এটি করতে পারেন ইনশাল্লাহ স্বয়ংক্রিয়ভাবে আপনার জন্য ফজর সালাত পাওয়া সহজ হবে আর যত মোবাইল টিপাটিপি আছে যত কাজ আছে এগুলো এসার আগে আগে শেষ করুন এসার পর এগুলো করবেন না বিশেষ করে শুইতে যাওয়ার আগে যদি আপনি ওল্টিপেটিভ করেন বা শহর মোবাইল টিপেটিপি করেন তাহলে আপনি মোবাইলের যে বিষয়গুলো দেখছেন সেগুলোর কারণে বা মোবাইলের যে লাইট আপনার চোখে পড়ে সেগুলোর কারণেই গোমের মুহূর্তে আসা এটা আপনার জন্য কষ্টকর হবে অতএব সুনার লাইফস্টাইলের মধ্যে আমাদের জন্য স্বাস্থ্যের সুরক্ষা আছে এর জন্য এর মধ্যে আমাদের ফজর ফজরস্বর পড়া আমাদের জন্য সহায়ক হবে ইনশাল্লাহদুলিল্লাহ এটি করতে হবে এর পাশাপাশি আজকাল মোবাইলে অ্যালার্মিংয়ের ব্যবস্থা আছে অ্যালার্মিংয়ের ব্যবস্থা আমরা করবো অনেকে অ্যালার্ম দেওয়ার পরেও মোবাইলের অ্যালার্ম বন্ধ করে আবার শুয়ে পয়েন্টের পান না তো দূরে মোবাইল রেখে দিবেন প্রয়োজনে যিনি সালাদ আদায় করেন ফজরের তার সাথে যোগাযোগ করে তাকে বলবেন আপনি তাকে কল দেওয়ার জন্য তিনি কল দিবেন একবার দুইবার তিনবার এভাবে যদি আপনি চেষ্টা করেন ফজরের উপরে ঘুমাবেন না দুপুরে ক্যারুলা করবেন যেটি শুন এই সুন্না লাইফস্টাইল যদি আপনি ফলো করেন ইনশা আল্লাহ নিল্লা ফজর সালাত পড়া আমাদের জন্য সহজ হবে সেই সাথে আরেকটা কাজ আপনি করতে পারেন সেটা হলো কখনও নিজের ফজর সালাদ ছুটে গেলে বা জামাত ছুটে গেলে নিজের প্রতি নিজে অর্থদণ্ড আরোপ করে দেন যে আমার ফজর সালাদ ছুটে গেলে আমি এত টাকা দণ্ড দেব দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা বা দুই টাকা নফল সালাত পড়ব এটি কোনো সুন্না নয় এটি নিজের প্রতি নিজে আত্মসংশোধনের জন্য নিজে থেকে নিজেকে শাসন করা তো এটির মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহবদিল্লাহ ফজর সাল্লাতে নিয়মিত হওয়া সহজ হবে আর সে সাথে কাছে দোয়া তো করতেই হবে আল্লাহ আমাদেরকে সহজ করুন জাকারি হাসান জানতে চাইছেন দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কী দুশ্চিন্তা থেকে মুক্তির সর্বপ্রধান উপায় হব হল আল্লাহ রব্বুল আলমিনের সাথে কথা বলা মানুষ দুশ্চিন্তাগ্রস্ত গ্রস্ত অবস্থায় যদি কোনো শক্তিশালী কোনো ব্যক্তির সাথে শেয়ার করতে পারেন তাহলে কিছুটা নির্ভার ফিল করেন আর আল্লাহ রব্বুল আলমিনের চাইতে শক্তি ধরার কেউ নেই তিনি কদির সব কিছু করতে তিনি সক্ষম অতএব আপনার দুশ্চিন্তা দূর করবার জন্য আল্লাহর সাথে কথা বলুন সলাতে চলে যান বিশেষ করে সিজদা গিয়ে আল্লাহর সাথে দীর্ঘ সময় কথা বলুন তাহের যদি উঠে চান এবং আল্লাহর সাথে কথা বলুন কোরআনেকারের বিভিন্ন অংশ আপনি তেলাওয়াত করুন খুব ধীরে ধীরে তেলাওয়াত শুনুন খুব ধীরে ধীরে দেখবেন ইনশাআল্লাহ অন্তরের মধ্যে আপনি প্রশান্তি অনুভব করবেন আল্লাহ বিদিক্রিল্লাহি তাতময়ুল কলুব আল্লাহ বলেছেন অন্তর প্রশান্ত হয় আল্লাহর স্মরণে অতএব আল্লাহ স্মরণ করা মুখে অন্তরে কোরআন তেলাওয়াতের মাধ্যমে সলাতের মাধ্যমে এগুলোর মাধ্যমে ইমানদারের অন্তরকে আল্লাহতালা প্রশান্ত করে থাকেন আল্লাহর দিকে যত বেশি ধাবিত হবেন যত আল্লাহর সাথে সম্পর্ক গাঢ় করবেন যত আল্লাহর সাথে সম্পর্ক নিবিড় করবেন যত আল্লাহর সাথে কথা বলবেন তত বেশি ইং সালদুল্লাহ দেখবেন অন্তর প্রশান্ত হবে এবং দুশ্চিন্তা থেকে আপনি রক্ষা পাবেন দুশ্চিন্তা এটাকে অনেক সালাব বলেছেন জুনদুম মিন জুনৌদ্দিল্লাহ আল্লাহ তালার বাহিনী মধ্যে থেকে একটা বাহিনী দুশ্চিন্তা এটা দিয়ে আল্লাহর্বল্লা আল্লা আলামিন অনেক মানুষকে শাস্তি দিয়ে থাকেন অনেককে পরীক্ষা করে থাকেন অতএব এইরকম পরিস্থিতিতে আল্লাহর কাছেই রুজু হওয়া এটাই হল সবচেয়েতে বড় উপায় অতএব ভরসা আল্লাতালার প্রতি করা এবং আল্লাহর দিকে রুজু হওয়া আল্লাহর দিকে ধাবিত হওয়া এটা হলো দুশ্চিন্তা দূরের সবচেয়ে বড়ো উপায় যে ব্যক্তি আল্লাহর প্রতি তকল করবেন তাকে খুব বেশি দুশ্চিন্তা গ্রাস করার কথা নয় আল্লাহর উপর ভরসা করবে ইমানদার যে ইনশাল্লাহ আমার অভিভাবক আল্লাহ তালা তিনি দেখছেন তিনি দেখবেন এটি যখন করবেন ইনশাআল্লাহ আপনার তার মধ্যে আস্থা জায়গাটা তৈরি হবে যদি কোনো মানুষ তার তাভাহিদ খুব মজবুত থাকে আল্লাহ প্রতি আস্থা এবং ভরসা তার খুব মজবুত থাকে তিনি জানেন যে আল্লাহ ছাড়া কেউ ক্ষতি করার কোনো ক্ষমতা রাখেন না আর আল্লাহ যা লিখেছেন তা খণ্ডাবর কারোর ক্ষমতা নেই এই বিশ্বাস যদি কারো মজবুত থাকে তাহলে কোনো পেরেশানিতে তিনি খুব বেশি ভেঙে পড়ার কথা নয় যার ইমান যত মজবুত তিনি তত পেরেশানিতে শক্ত থাকতে পারেন আল্লাহ তারা আমাদেরকে সহজ করুন এবং সহায়ক করুন আশরাফুল হক শুভ আপনি জানতে চেয়েছেন আমাদের দেশে সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি শরীয়ত সম্মত কোনো জায়গায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হলে সেখানে এই প্রথাটি আমাদের সমাজে অনেক ক্ষেত্রেই প্রচলিত আছে যে আগরবাতি বা মোমবাতি ইত্যাদি সেখানে আপনার জ্বালানো হয় এবং সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত এই কাজটি করা হয় কেউ সেখানে যেতে চায় যেতে চাইলে নিষেধ করা হয় এটি সম্পূর্ণ কুসংস্কার এবং এ ধরনের বিশ্বাসগুলো সিরকি বিশ্বাস কুসংস্কার ছন্ন বিশ্বাস এর বেশিরভাগই এসে হিন্দু মানে সমাজ থেকে একজন মুসলমানের এই সমস্ত কুসংস্কারকে বর্জন করা উচিত যেখানে গোসল দেওয়া হবে সে জায়গার বিশেষ কোনো বিধান নাই সেটা অন্য দশটা জায়গার মতোই একটি জায়গা ফাহাদ ফাতেমা জানতে চেয়েছেন মৃত ব্যক্তির ব্যবহার করা ফোন দিয়ে যদি স্ত্রী কোরআন শরীফ পড়েন রেকর্ড করা কোরআন শুনেন এবং ইসলামিক ভিডিও দেখেন এতে কি তার মৃত স্বামীর সব হবে তদ্রুপ যদি গান বা অন্যান্য ভিডিও দেখা হয় এতে কি মৃতের গুণা হবে বোন ভাই ফাহাদ মৃত ব্যক্তির ফোন দিয়ে তেলাওয়াত করলেই মৃত ব্যক্তি সব পাবেন ব্যাপারটি এমন নয় বাকি মৃত ব্যক্তি যদি এমন কিছু রেখে যান যে যেটির কারণে অন্য আরোজন্য কাজের পথে যান যেমন কথা কথা তিনি একটা কোরআন রেখে যান এ কোরআন কেউ তেলাওয়াত করলো তিনি কোরআনটা কিনে রেখে গেছেন তেলাওয়াতের জন্য তাহলে তিনি সব পাবেন তো মোবাইল তিনি রেখে গেছেন এই মোবাইল রাখলেই যেটাকে কোরআন তেলাওয়াত করতে হবে এমন তো নয় এটাতে কেউ কোরআন ডাউনলোড করে পড়ছেন তেলাওয়াত করছেন এটি যিনি হতালাত করছেন তা সব হবে আর হ্যাঁ যে ব্যক্তি মোবাইলটা রেখে গেলেন তিনি তার জন্য সহায়কের ভূমিকা থাকতেন সেই হিসাবে আল্লাহ তালা তাকেও সবাব দিবেন আশা করা যেতে পারে আর একই কথা গুনাহের ক্ষেত্রেও প্রযোজ্য হবে বিশেষ করে মোবাইল যদি রেখে যান তো মোবাইলে গান বাজনা শুনতে হবে এমনটাই তো বাধ্যতামূলক নয় কেউ যদি এটা ব্যবহার করে তাহলে এটা একান্ত তার ব্যাপার এর জন্য মৃত ব্যক্তিকে গুনাহের বোঝা বোঝা বহন করতে হবে না লিজা সামিনা ইয়ারডি থেকে আপনি জানতে চেয়েছেন রাতের বেলা আয়না দেখা অনেক অমঙ্গল অনেক অমঙ্গলজনক মনে করে কিছু বলুন রাতের বেলায় আয়না দেখাকে অমঙ্গলজনক মনে করাটা সম্পূর্ণ কুসংস্কার ইসলামী শরিয়ার সাথে কোনো সম্পর্ক নেই রাতের বেলায় আমরা আয়না দেখলে এর পেছনে কোনো অমঙ্গল নাই আপনি রাতের দিনে যে কোনো সময় আয়না দেখতে পারেন আবদুল্লাহ মারুফ জানতে চাইছেন ছেলেদের টাকানোর উপরে প্যান্ট পরার বিধান কী সব সময়ের জন্য নাকি শুধু নামাজের সময়ের জন্য ছেলেদের টাকনোর উপরে প্যান্ট পরার বিধানটা সব সময়ের জন্য শুধু নামাজের জন্য না তবে নামাজের সময় হারামের মধ্যে লিপ্ত থাকাটা খুবই ডেঞ্জার আছে সেই জন্য এই সময় টাকুন উপরে তোলাটা আরও বেশি গুরুত্বপূর্ণ অবধা একটা হারিস আছে যে যে ব্যক্তি টাখন নিচে কাপড় পরে তার ইবাদত কবুল হয় না এই জন্য নামাজের আগে অনেকে টাকনর উপরে কাপড় গোছান যদিও সেই হারিস সনদকে অনেক মহাদেশের গ্রাম দয়াই বা দুর্বল সূত্রে বর্ণিত বলে উল্লেখ করেছেন কিন্তু সলাতের সময় ঠাকুরের উপরে কাপড় থাকলে আপনি সলাত আদায় করছেন অথচ আপনি গুনা করছেন কবিরা লিপ্ত আছেন বিষয়টা কি দাঁড়ালো যে আপনি একটা ভালো কাজ করছেন তখন এটা গুনায় লিপ্ত আছেন সেই জন্য এটা এক্সট্রা নিন্দনীয় কোনো সন্দেহ নাই কিন্তু সাধারণ অবস্থাতেও একজন ইমানদার পুরুষের জন্য নিচে কাপড় পরা নিষেধ মনে রাখবেন শরীয়ত আমাদেরকে যে বিষয়গুলো নিষেধ করেছে সেগুলোকে আমাদের জন্য ক্ষতিকর হওয়ার কারণেই নিষেধ করা হয়েছে অতএব নিচে পুরুষদের কাপড় পরাটা তাদের জন্য ক্ষতিকর সেই ক্ষতিটা আমরা অনুভব করতে পারি বা না পারি সেটা আমাদের জন্য দৃশ্যমান ক্ষতি হতে পারে অদৃশ্য ক্ষতি হতে পারে কিন্তু ক্ষতি যে আছে এতে সন্দেহ করবার কোনো সুযোগ নেই আল্লাহ আল্লাহতালা যা দিনের দিয়েছেন সারা আল্লাহ কম দিন আমাদের উপকারের জন্যই দিনের সব কিছুকে আল্লাহ তালা বিধিবদ্ধ করেছেন সামিয়া ফরদোস জানতে চেয়েছেন তাহাজ্জুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোনো ভিত্তি আছে কি তাহাজুদের নামাজ এটা আমরা ঘর অন্ধকার করে লাইট বন্ধ করে পড়তে হবে এর কোনো ভিত্তি নেই বরং সেটা আপনার যেভাবে হিসেবে আদায় করতে পারেন আপনার মনোযোগের জন্য আপনি যদি আলো আধার করে নিতে পারেন ডিম আলো করে নিতে চান তো সেটি করতে পারেন কোনো অসুবিধা নেই তবে অন্ধকারেই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা বা নিয়ম নেই